আজ আমার হাজব্যান্ডের Jonmodin, তো দিনটা আমার কাছে সত্যি খুব স্পেশাল। সকালবেলা উঠে তো কাজকর্মের কোনো শেষ নেই। প্রথমেই হাত মুখ ধুয়ে চা খেয়ে তারপরে লুচি ভাজতে চলে গেলাম। আর হাজব্যান্ড কিন্তু লুচি আলু চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, তো তার সঙ্গে দিয়েছিলাম পায়েস। যেহেতু জন্মদিনে পায়েস দিতেই হয়, তো পায়েস একটু জাস্ট মুখে দেবে, কেননা ও দুধে অ্যালার্জি আছে, দুধের কোনো প্রোডাক্ট খেতে পারে না। এবার দুপুরবেলায় কি কি রান্না করেছিলাম, এটা করেছিলাম এই জন্যেই বলছি যে এটা কিন্তু 15ই অক্টোবর হয়ে গেছে, ভিডিওটা পরে তোমাদের কাছে তুলে ধরছি, সেই জন্যে আমি বলেছিলাম করেছিলাম এরকম করে বলছি। তো ফুলকপি আলুর তরকারি খেতে খুব ভালোবাসে, স্বভাবতই ও যা যা ভালোবাসে সেগুলি নিজের হাতে করে দিতাম, এখনও করে দেওয়ার চেষ্টা করি। ফুলকপি আলুর তরকারি করেছি, আর ওদিকে ভেটকি মাছ ভাজা দেখছিলে। আর মাটনটা কিন্তু ভীষণ ভালো ছিল, মাটন আমি কষাচ্ছিলাম। আর মাটনে কিন্তু বেশ বড় বড় আলু দিলে কিন্তু ভালো লাগে, না দিলে কিন্তু মাটন একদম ভালো লাগে না। তো তোমরা কে কে ভালোবাসো আলু দেওয়া মাটন সেটা কিন্তু একটু বলো কেমন। আর 5 রকম ভাজা দেখতেই পাচ্ছ, জন্মদিন মানেই 5 রকম ভাজা, তারপরে পায়েস, এগুলো ছাড়া জন্মদিন কিন্তু একেবারেই অসম্পূর্ণ। তো আমি ভাতের থালাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তাতে একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। আমার বর কিন্তু কখনোই কাঁচা লঙ্কা খায় না, এটা জাস্ট দেখার জন্য দিলাম। 5 রকম ভাজার সঙ্গে ছিল মুসুরির ডাল, খুবই হালকা পাতলা করে সব কিছু করেছি। আর এই যে ফুলকপি আলুর তরকারি, মানে একটু রসা রসা টাইপের করেছি। আর রয়েছে <clears throat> ভেটকি মাছ, ভেটকি মাছের কারি, এটা মানে অনেকটাই ঝোল ঝোল মতন। আর ভেটকি মাছটা ভীষণ ভালো ছিল খেতে, আমি ভাপা বা পাতুরি বানাইনি, আর বানিয়েছি মাটন কারি, মানে অল্প ঝোল ঝোল মতো ছিল, কেননা বড় বড় আলু দিয়ে মাটন কারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো জলপাই টমেটোর চাটনি, কি দারুণ লাগে না, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো একসঙ্গেই আমাদের বাড়ির দুই জামাইকে খেতে দেওয়া হয়েছে। দেবাশিস সেখানে বসেছে আর ওখানে আমার বর বসেছে, দুজনেই খাচ্ছে। Jonmodin আমার বরের, কিন্তু দেবাশিসকে খাওয়ালে না আমার একটু ভয় ভয় লাগে, কেননা ও যেমন খাদ্যরসিক তেমনি রান্নাটা কিন্তু খুব ভালো বোঝে। কোনটায় কি নুন কম হলো, কোনটায় ঝাল কম হলো, সেটা কিন্তু একটু জাস্ট ইয়ে করেই বলে দেয় যে তোমার এখানে এটা কম আছে, ওটা কম আছে। কিন্তু ও কখনো বলে না রান্না খারাপ হয়েছে বা কিছু। সব সময় ওকে মানে ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত দিলেও কিন্তু একদম সোনা সোনা মুখ করে খেয়ে নেয়, মানে কোনো ব্যাপারই না। বরঞ্চ আমার হাজব্যান্ড কিন্তু একটু খুঁতখুঁতে, এটা খাবো না ওটা খাবো না এরকম বলে, মানে ভীষণই খুঁটে খুঁটে খায়, যেটা পছন্দ হবে সেটা খায়, যেটা পছন্দ হবে না সেটা কিন্তু একেবারেই খাবে না। তো দুজনেই খাচ্ছে তৃপ্তি করে। আমি দেখলাম দেবাশিসের পাশে বসাতে ও কিন্তু মোটামুটি খেলো সেদিনকে, অন্যদিন একা একা খেলে সেইভাবে খেতে চায় না। আর <clears throat> খাসির মাংসটা এতটা সফট ছিল, দেখো মাংসটা পুরো হাড় থেকে খুলে খুলে আসছে। তারপরে সন্ধেবেলা আমাদের কিন্তু জমজমাটি আড্ডা শুরু হয়ে গেল।
ভোরবেলা তো হয়নি এটাতে পাস।
না, তুমি তারপরে নাও, নাও।
না না, একটা গন্ধ আসছে ভালো।
ভালো গন্ধ আছে।
80 টাকা চায়ও তো এই গন্ধ।
সুন্দর গন্ধ। হ্যাঁ, ওরকম মনে হয় এরকম 10 দিন এটা খাও, খাওয়ার পরে ওই 60-এ আর নামতে পারবে না।
এটা ভালো।
হয়েছে।
নাও মিষ্টি দিয়ে দিয়ে চা খাও।
তুমি খাও বাবা।
এটা কালো হয়নি তো চাটা?
এই যে এইটা হলো সেই মিষ্টিটা,
পাইনাপেল
না আমের জেলি, খেয়ে দেখ দারুণ খেতে এটা, খাও। আমের জেলি, হ্যাঁ
বাংলাদেশে খায়,
না, হরিয়ানায় খায়।
হরিয়ানা দিয়েছিল তো আমাদেরও খেতে, মনে নেই?
হরিয়ানায় খায়।
পাঞ্জাবও তাহলে নিশ্চয়ই খায়।
হুম।
অ্যাকচুয়ালি ওরা চা খায় না, অ্যাকচুয়ালি ওরা চা খায়,
ওরা তো মানে শুকনো মিষ্টি খায়।
ওখানে দুধের মিষ্টি, ছানা মিষ্টি কোথায়,
ওরা চা খেতে জানে না।
কেন ওদের ওখানে অত গরু ষাঁড় আর মোষ আছে।
ওরা চা খায়।
যা পারে না বানাতে।
তো এই কি কিনে শেষ করবে? তাহলে এখানে ঝেড়ে ঝেড়ে বলে শেষ করে দেবো যে এসে না।
ডেট এক্সপায়ার করে গেছে।
ওটা কিনতে হয়, ওটা তো পাই না।
আজকে সারাদিন কিন্তু দারুণ ব্যস্ততার মধ্যে কাটলো। এরকম ব্যস্ততা ভালো লাগে, কেননা জেনে
আমি একটা এই মিষ্টি খাবো,
হ্যাঁ খাও,
গেছো তোমরা যারা ভিডিওটা দেখেছো, তো আজ
কে আইসক্রিম,
খেয়ে দেখো।
হাজব্যান্ডের জন্মদিন ছিল, তো সকাল থেকেই তাড়াহুড়ো ছিল, নিজের হাতে সমস্ত খাবার বানিয়েছি।
ওটা কি চকলেট নাকি?
একটু ভুল বললাম, এই যে মিষ্টিগুলো নিয়ে বসেছি আমি চায়ের সাথে, আমি খাই চায়ের সাথে মিষ্টি খাই, হ্যাঁ, কেননা এটা লাল চা, দুধ চায়ের সঙ্গে মিষ্টি খাওয়া যায় না।
আইসক্রিম।
এবার এই যে 5 রকম মিষ্টি, এটা কিন্তু অনেক আগে আমি নিজের হাতে বানাতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না, মানে পেরে উঠি নাই আর কি, ইচ্ছে থাকে কিন্তু পেরে উঠি না। তবে এই মিষ্টিগুলো ছাড়া সব কিছুই কিন্তু নিজের হাতেই বানিয়েছি। আর যারা যারা এখানে রয়েছে, ভালোই হয়েছে না বলেছো তো খেয়ে যে ভালোই হয়েছে নাকি রান্না বান্না সব কিছু। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। খুব যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইল পেজটা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ্র থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ চললাম।